Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি ফরহাদ। সো আজকের ভিডিওতে আমি Ibis paint দিয়ে একটি থাম্বনেল ডিজাইন করে দেখাবো। আর অনেকের রিকোয়েস্ট ছিল আমার ডিজাইন করা সিআর সেভেন অ্যান্ড মিস্টার বিস্টের এই থাম্বনেলটার ব্রেকডাউন বানাতে, তার জন্য আজকে আমি এই থাম্বনেলটা ডিজাইন করব এবং ফুল প্রসেসটা আপনাদেরকে অনেক সহজে বোঝানোর চেষ্টা করব। আর ভিডিও শুরু করার আগে বলি, আপনাদের জন্য আমি একটি বিগ লেভেলের জিএফএক্স প্যাক রেখেছি, যেখানে থাকছে বাংলা এবং ইংলিশ ফন্ট এবং অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটি ব্যাকগ্রাউন্ড এবং পিএনজি, আরও কিছু এলিমেন্টস যা ডিজাইনের দরকার হয়। এগুলো পাওয়ার জন্য বেশি কিছু করতে হবে না, জাস্ট আমার Instagram একটা ফলো করতে হবে অ্যান্ড ফেসবুক পেজে একটা ফলো করতে হবে। তারপর আমাকে মেসেজ করে স্ক্রিনশট পাঠালেই আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আর আমার Instagram আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবেন। স্ক্রিনশটটা আমাকে ফেসবুক পেজ বা Instagram এক জায়গায় পাঠালেই হবে, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আর আজকের ডিজাইন আমি যা যা ইউজ করব ওইগুলোর লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। So let's start the video. Okay, Ibis paint অ্যাপটা ওপেন করার পর এখান থেকে আমি মাই গ্যালারিতে ক্লিক করব। তারপর এখান থেকে আমি প্লাস এখানে ক্লিক করে দিব। তারপর এখানে যে দুটো বক্স আছে এখানে আমি থাম্বনেল সাইজটি দিব। প্রথম বক্সে আমি উনিশশো বিশ অ্যান্ড সেকেন্ড বক্সে আমি এক হাজার আশি করে ওকে করে দিব। ওকে, আমাদের ক্যানভাস ক্রিয়েট হয়ে গেলে এখানে আমি আমি লেয়ার অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে যে ক্যামেরা অপশানটা আছে এখানে ক্লিক করে আমি আমাদের যে ইমেজটা আছে ওইটা আমি এখানে ইনপুট করে নিব। ইমেজের ব্যাকগ্রাউন্ডটা আমি আগে থেকে রিমুভ করে নিছি, কারণ এখন রিমুভ করা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আমি সময় নষ্ট করব না। আর রিমুভ করতে আপনারা অনেকেই পারেন। সো এখান থেকে আমি ডান করে দিব। সো এখন আমি এখান থেকে আবারও লেয়ারে ক্লিক করব। তারপর নিচের লেয়ারে ক্লিক করার পর এখান থেকে ক্যামেরা অপশানে ক্লিক করে আমি যে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করছিলাম সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে আমি ইনপুট করে নেব। ওকে, ব্যাকগ্রাউন্ডটা ইনপুট করার পর আমি এটার প্লেসমেন্ট মতো রাখবো, এতটুকু রেখে দিচ্ছি এখান থেকে, তারপর ডান করে দিব। তারপর আমাদের সাবজেক্ট একটু আমি শার্পনেসটা বাড়াবো, তার জন্য আমি এখান থেকে সাবজেক্টের যে লেয়ারটা আছে এখানে ক্লিক করে তারপর ব্রাশ এখানে ক্লিক করব, তারপর ফিল্টার অপশানে ক্লিক করব, তারপর এখান থেকে ব্লার টুলে যাব, তারপর এখান থেকে যে আনশার্প এফেক্টটা আছে এখানে ক্লিক করে দিব। তো এটার উপর আমরা ডাবল ক্লিক করলে এখান থেকে এটার বাড়ানো কমানো যাবে। তো উপরে আর নিচেরটা আমি আমাদের পিকচার অনুযায়ী এটা বাড়াবো, বেশি বাড়ানো যাবে না, কারণ বেশি বাড়ালে পিকচারটা নষ্ট হয়ে যায়। তো আমি অল্প একটু বাড়াবো। ওকে, পারফেক্ট। তারপর এখান থেকে ডান করে দিব। আর পুরো পিকচারটা আমি রিমিনি থেকে একটু ইনহ্যান্স করে নিছি, তার জন্য এটার অটোমেটিক কালার গ্রেডিং করা আছে। তো আপনারাও ফার্স্টে এই ছবিটা যখন প্র্যাকটিস করবেন তখন রিমিনি থেকে আপনারা ছবিগুলো ইনহ্যান্স করে নিতে পারেন। সো এখন আমি ব্যাকগ্রাউন্ডে একটু কাজ করব, ব্যাকগ্রাউন্ডটা আমি হালকা একটু ব্লার করব, তার জন্য আমি লেয়ারে ক্লিক করব। তারপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি ব্রাশ থেকে আবারও ফিল্টারে যাব। তারপর এখানে ব্লার অপশন থেকে যেখানে যে লেন্স ব্লারটা আছে এটা আমি ইউজ করব। তো এই ব্লারটা হচ্ছে মানে এই ব্লারটা ইউজ করলে আপনাদের ডিএসএলআর যেমন একটা ব্লার দেয় ওরকম ব্লারটা দেওয়ার ট্রাই করে, সুন্দর হয় অনেক। তো এটাতে আমি হালকা একটু কমিয়ে দিব।
ওকে, তো এতটুকু রাখতেছি আমি। তারপর আবারও লেয়ারে ক্লিক করব, তারপর আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা আমি ডুপ্লিকেট করব, নিচের লেয়ারটাকে হাইড করব, তারপর এখান থেকে আমি এটা নিচে নামিয়ে দিব। তারপর এখান থেকে আমি এখানে যে আঙুলের মতন একটা অপশন দেখতেছেন, এই আঙুলের অপশনে ক্লিক করব। তারপর নিচের যেই একটা রাউন্ড শেপের একটা অপশন আছে, এই রাউন্ডটা না, সেকেন্ড যেটা আছে এটাতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমি ইরেজার টুলটা নিব। তারপর ব্রাশ সাইজটা আমি এখান থেকে আমি ফ্লিপ টিপ পেন যেটা আছে এটাকে ইউজ করব। তারপর আমাদের ছবিটা একটু জুমিং আউট করব। তারপর এখান থেকে আমি এটা টান দিব, সরি এটাকে আবার নিতে হবে, এখান থেকে আমি আবার নিব। তবে এভাবে আমি টান দিব একটা। ওকে, তো আমাদের ব্যাকগ্রাউন্ডটা অর্ধেক রিমুভ হয়ে গেছে। তো এখন আমি এটার আমি ডুপ্লিকেট করব। তো এখান থেকে আমি এখানে ক্লিক করব, তারপর ফিল্টারে যাব, তারপর অ্যাডজাস্ট কালার থেকে এখানে যেই গ্রে সাইকেল আছে যেটা, এটাতে ক্লিক করব। তো এটা ডাবল ট্যাপ করলে এখানে আবার এটা বাড়ানো কমানো যাবে। তো ব্রাইটনেসটা একটু বাড়াবো আমি, এখান থেকে ডান। তারপর মনো কালার যেটা আছে এটাতে ক্লিক করব। তারপর এখানে কালার অপশন থেকে আমি এটারে আমি অরেঞ্জ কালার নিব এভাবে। তারপর এটা এখান থেকে ডান। তারপর স্যাচুরেশনে যাব, তারপর লাইটটা একটু বাড়াবো, স্যাচুরেশনটাও বাড়াবো। ওকে, এখান থেকে এটা ক্লোজ করে দিব। তারপর আবার আমি এখানে ক্লিক করব, তারপর এখানে যে আমাদের স্কোয়ার যেটা আছে এটাতে ক্লিক করব। তবে এখানে আমাদের মাঝ বরাবর আমি এতটুক মাঝ বরাবর নিব। ওকে, তারপর নিচের লেয়ারটাকে আমি আবার এখান থেকে ফিল্টারে যাব, তারপর এটা আবার সাদা কালো করব, ব্রাইটনেসটা একটু বাড়াবো, ডান। তারপর মনোকালার থেকে এখান থেকে আমি স্কাই ব্লু নিব। তারপর স্যাচুরেশন লাইট থেকে এটাও একটু বাড়িয়ে দেব।
ওকে, তারপর এখান থেকে ক্লোজ করে দেব। তারপর আবারও লেয়ার অপশানে ক্লিক করে এই দুটোটা লেয়ার আমরা একসাথে মার্জ করে নিব এখান থেকে। তারপর এখান থেকে আমি আবারও টুল অপশানে ক্লিক করব, তারপর ফিল্টারে যাব, তারপর ব্লারে ক্লিক করে এখান থেকে যে এই অপশানটা, এই ফিল্টারটা আছে এটা ইউজ করব আমি, যাতে ডাবল ট্যাপ করে আমি একটু কমিয়ে দিব। তারপর এখান থেকে ডান। ওকে, এখন আমি নিচের লেয়ারটা আমি অন করে দিব। তো এটা নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটা এমটি লেয়ার নেব, এখানে প্লাস আইকনে ক্লিক করে তারপর এটাকে আমি ব্লান্ড মোড থেকে অ্যাড করে দিব। তারপর এখান থেকে আমি ব্রাশটা নিব, তারপর ব্রাশ সাইজ মানে যে ব্রাশটা ইউজ করবো এখানে আমি এখানে এয়ার ব্রাশ টোয়েন্টি পার্সেন্ট যেটা আছে এটা ইউজ করব। তো ব্রাশ ব্রাশ সাইজটা আমি বাড়িয়ে নিব একটু। তারপর এখানে আপনারা কী করবেন, ব্যাকগ্রাউন্ডে যে অরেঞ্জ কালারটা আছে এখানে আপনারা ক্লিক করে ধরে রাখবেন। তো এখানে অরেঞ্জ কালারটা সিলেক্ট করবে, এখানে যেই ডিপ যেটা আছে ওইটা আমরা সিলেক্ট করবো এবার টান দিয়ে। তো এখানে আমাদের অরেঞ্জ কালারটা সিলেক্ট করে নিছে। তো এখন আমি মিস্টার বিস্টের পিছন দিয়ে হালকা হালকা করে এভাবে ব্রাশ করে দিব, ট্যাপ ট্যাপ করে। ওকে, আমাদের এটাকে অফ করতে হবে। তো এভাবে আমি আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে এখানে পিছনে অরেঞ্জ কালারটা ব্রাশ করে দিব। তো সেম কাজটা আমরা এখানে করব। এখানে আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ধরে রাখবো, তারপর এখান থেকে আমি স্কাই ব্লুটা নিব, তারপর ওনার পিছনে আমি ট্যাপ ট্যাপ করে এভাবে ব্রাশ করে দিব। ওকে, তারপর এক কালার অপশন থেকে আমি পুরোটা হোয়াইট করে দিব। তারপর ব্রাশের সাইজটা ছোট করে সাইড দিয়ে এভাবে ব্রাশ করে দিব। এভাবে সুন্দর একটা গ্লো দিবে। তারপর আমরা আবার লেয়ার অপশানে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে আরেকটা এমটি লেয়ার নিব, তারপর নিচের লেয়ারটার সাথে আমরা এখানে ক্লিক করে নিচেরটার সাথে ক্লিপিং মাস্ক করে দিব। তারপর এখান থেকে আমি আবার এটাকে অ্যাড করে দেবো ব্লান্ড মোড থেকে। তারপর স্টেডিয়ামে যে লাইটটা আছে এটা আমাদের বডির উপরে দিতে হবে, তো এই লাইটটাই এখন আমরা দিব। তো ব্রাশের সাইজটা আমি এতটুকু করে নিতেছি। তারপর এখানে আমি মাথার উপরে এভাবে ব্রাশ করে দিব।
ওকে, যদি বেশি হয়ে যায় তো আমরা এখান থেকে এখানে ক্লিক করব, তারপর আমি যতটুকু করছি এটা আমি ইউজ করতে পারবো যদি বেশি হয়ে যায়। সরি, এখান থেকে এটা অফ করতে হবে, আমি তখন অন করছিলাম। তো এখন আমি ব্রাশ করলে ইরেজ হবে। তো ব্রাশের ইরেজ পেনটা আমি এটা নিতেছি, এটাকে আমি অপাসিটি কমিয়ে দিব। ওকে, এখন আবারও ব্রাশটা আনবো আমি, তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আবার ক্লিক করে ধরে রাখবো, তারপর বডির উপর আমাদের ওই যে অরেঞ্জ এফেক্টটা দিতে হবে হালকা হালকা। এখন আমাদের সাবজেক্টের উপরে একটু ডটস অ্যান্ড বার্ন করতে হবে। তো ডটস অ্যান্ড বার্ন এখানে কিভাবে করব? তো আমি একটা এমটি লেয়ার নিব, এখানে আমি এমটি লেয়ারটাকে আমি ক্লিপিং মাস্ক করে দিব নিচের লেয়ারের সাথে। তো এটাকে আমি এখান থেকে ওভারলে করে দিব, তারপর আমি ব্রাশটা আনবো এখানে। তো এখান থেকে আমি এটা এয়ার ব্রাশ টোয়েন্টি পার্সেন্ট এটা দিব, আর এটাকে আমি মাঝ বরাবর রাখবো। আর এখান থেকে আমি হোয়াইট কালারটা নিব একবারে, ব্রাশের সাইজটা ছোট করব। তারপর আমাদের সাবজেক্টের উঁচু উঁচু জায়গাগুলো আমি হালকা হালকা করে ব্রাশ করে দিব। তারপর এখান থেকে আমি ব্ল্যাক কালারটা নিব।
ওকে, আমাদের ডটস এন্ড বার্ন করা কমপ্লিট। এখন আমি চ্যানেলের যে আইকনটা ইউজ করছিলাম ওইটা আমি অ্যাড করবো। এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করব। তো আমি ক্যামেরা অপশান থেকে আমি ওই তুলনটা পিকচার অ্যাড করে নিব। ওকে, তো এটার আমি প্লেসমেন্ট মতো করে রাখবো, পিছনে, মাথার পিছনে থাকবে এটা, এতটুকু রেখে দিচ্ছি। তারপর এখানে লেয়ার অপশানে ক্লিক করে এটার ব্লান্ড মোডটা আমি অ্যাড করে দিব। ওকে, তো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এখন নিচের দিক দিয়ে এটা শ্যাডো দিতে হবে আমাদের। তো আমি সবার উপরে যেয়ে এখান থেকে একটা এমটি লেয়ার নিব, তারপর ব্রাশ অপশানটা পুরো ফুল বাড়িয়ে এটা ব্ল্যাক কালার নিব, সরি ব্ল্যাক নিব না, এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড থেকে আমি এই কালারটা সিলেক্ট করে তারপর এখানে কালারে ক্লিক করব। তারপর এটাকে আমরা হালকা একটু ডিপের দিকে নিব, তারপর নিচের দিয়ে আমি ব্রাশ করে দেব। এবার ব্রাশ করে দেওয়ার পর এখান থেকে আমি ব্রাশে ক্লিক করব, তারপর ফিল্টারে যাব, তারপর কালার অ্যাডজাস্ট থেকে ব্রাইটনেসটা আমরা ক্লিক করব, এখান থেকে রিসেট করব। তো ব্রাইটনেসটা আমরা হালকা একটু কমিয়ে দিব, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিব। ওকে, তো ক্লোজ করে তারপর এখান থেকে আমাদের যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করে দিব। তারপর এটাকে আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। তো এটা আমি এতটুকু রাখতেছি। ওকে, তো আমাদের এখানের কাজ কমপ্লিট। এখন আমি এখানে টেক্সট অ্যাড করব। তো টেক্সট অ্যাড করার জন্য আমি পিক্সেল অ্যাপ অ্যাপটি ওপেন করে নিব। তো এটা আমি সরাসরি পিক্সেল অ্যাপে ওপেন করে নিচ্ছি। ওকে, পিক্সেল অ্যাপ অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আমরা ফর্ম গ্যালারি থেকে আমি এই থাম্বনেলটি অ্যাড করে নিব। তারপর এখানে যে টেক্সটটা আছে এটা আমি ডিলিট করে দিব। তারপর প্লাস আইকন থেকে আমি টেক্সট নিব একটা, তারপর এটাকে আমি নিচে টান দিয়ে আনবো, তারপর এটার উপর ডাবল ক্লিক করব। এখন আমি থাম্বনেলে যে টেক্সটটা লিখেছিলাম ওই টেক্সটটা আমি এখান থেকে পেস্ট করে দিব। সো প্রথম লাইনে আমি শুধু I meet এতটুকু রাখবো, তারপর নিচে থেকে আমি এটার দোনো সাইডটা একটু বাড়িয়ে নিব। তারপর এখান থেকে আমরা ফন্টে ক্লিক করব, তারপর কাস্টম ফন্ট ইউজ করবো আমি এখানে। ওকে, আমি এই ফন্টটা ইউজ করতেছি, এটা আপনারা গুগলে পেয়ে যাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নেই। তারপর এটা আমরা হালকা একটু রোটেট করব।
ওকে, এখন একটু বড় করে নিব। তারপর এটাকে আমি কপি করব। এখন আমি নেক্সট যে টেক্সটগুলো আছে ওইগুলোও কপি করে লিখে নিব। ওকে, নিচের টেক্সটে ক্লিক করব। তারপর কালার থেকে আমি গ্রেডিয়েন্টে এই ইয়েলো গ্রেডিয়েন্টটা ইউজ করব আমি। আর এই গ্রেডিয়েন্টটা কীভাবে তৈরি করতে হয় আমি এর আগের অনেক ভিডিওতে দেখাইছি, তো এখন আর নতুন করে দেখাচ্ছি না। আর হোয়াইটটার মধ্যে আমি হোয়াইট কালার গ্রেডিয়েন্টটা ইউজ করব। তো এটাকে আমি প্লাস ক্যারেক্টার নিব, তারপর এটা আমি প্রোভাইড করে দিব। তারপর ডান্সারেরটা হালকা একটু কমাবো, তারপর এটা আমি মাঝ বরাবর এনে দিব। ওকে করে তারপর এটা গ্রেডিয়েন্টও হয়ে গেছে আমাদের। তো দুটোটা গ্রেডিয়েন্ট হওয়ার পর এখানে নিচে যাব আমি, তারপর এখান থেকে আমি ইনার শ্যাডোটা এনেবল করে দিব। তারপর কালারটা আমি হোয়াইট সিলেক্ট করব। তারপর এটা আমি প্লাস থ্রি পার্সেন্ট করবো অ্যান্ড নিচেরটা আমি মাইনাস থ্রি পার্সেন্ট করবো। ওকে, সেমভাবে এখন ইয়েলো কালারটা আমরা সেমভাবে ইয়েলো করবো, ইনার শ্যাডোতে এনেবল করে দিব। তারপর ইয়েলো কালারটা সিলেক্ট করব। তারপর ওকে করে আমরা এটাকে ব্লারটা টু পার্সেন্ট করবো অ্যান্ড নিচেরটা আমরা প্লাস থ্রি পার্সেন্ট করবো অ্যান্ড তার নিচেরটা আমরা মাইনাস থ্রি পার্সেন্ট করবো। ওকে, এখন আমি শ্যাডোতে ক্লিক করব, এটা এনেবল করে দিব। আর এখান থেকে আমি রেড কালারটা সিলেক্ট করব, রেডটা একটু ডিপ থাকতে হবে। আর ব্লারটা আমরা জিরো পার্সেন্ট করে দিব, এটাও সেম, ব্লারটা জিরো পার্সেন্ট করে আর এটাকে আমরা টু পার্সেন্ট টু পার্সেন্ট করে বাড়িয়ে দিব। ওকে, আমাদের টেক্সট কমপ্লিট। আর এখন লাস্ট একটা টেক্সট ছিল ব্রেক ইন্টারনেট, তো টেক্সট আরেকটা নিব আমরা, এটাতে আমরা ডাবল ক্লিক করব। এখন আমাদের লাস্টের যে টেক্সটটা আছে ওইটাও আমরা লিখে দিব টু ব্রেক the internet. তো এটা আমরা পুরো টান দিব এভাবে। তারপর এটার ফন্টটা আমরা চেঞ্জ করব। এখান থেকে আমি একটা কাস্টম ফন্ট নিব, আমি এই ফন্টটা ইউজ করতেছি। এটা একটা বাংলা ফন্ট, তাও আমার এটা ভালো লাগছে, আমি এটা ইউজ করতেছি। তো এটা আমি একটু মাইনাস টু পার্সেন্ট করে আমি এটা রোটেট করব আর উপরের টেক্সট অনুযায়ী এটা আমি বড় করে দিব।
তো স্পেসটা আমি একটু বাড়িয়ে দিব, একটু সিনেমেটিক লাগবে। ওকে, আমাদের টেক্সট কমপ্লিট। এখন এটা সেভ করতে হবে, তো এখানে আমরা সেভ ক্লিক করব, তারপর ডিফল্ট থেকে আমরা আলট্রা ক্লিক করব, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আমাদের এটা সেভ হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং আপনার বিগিনার্স ডিজাইনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।